প্রতিটা মা চিন্তা করছে যার বাসায় শিক্ষার্থী আছে যে আজকে এই এলাকায় রেড দিবে, মনে হয় আমার বাচ্চাকে তুলে নিয়ে যাবে। এই যে একটা প্রজন্মের সাথে, দেশের মানুষের সাথে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা সকলকে অনিরাপদ করে দিচ্ছে। ইউনিভার্সিটি হলগুলো বন্ধ করে দিয়েছে, কলেজগুলো বন্ধ। তার কারণ হচ্ছে যে তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব 200-রও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? আমার কাছে মনে হয় খুবই শ্বাসরুদ্ধকর, চরম অস্বস্তিকর, কারো কারোর জন্য অত্যন্ত ভীতিকর একটা অবস্থায় আমরা আছি। আমাদের একটু সান্ত্বনা আছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বললে আপনারা কথা শুনেন। সাধারণ যারা মারা আছে, গৃহিণীরা আছে, তারা তো রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারছে না। প্রতিটা মা চিন্তা করছে যার বাসায় শিক্ষার্থী আছে যে আজকে এই এলাকায় রেড দিবে, মনে হয় আমার বাচ্চাকে তুলে নিয়ে যাবে। এই যে একটা প্রজন্মের সাথে, দেশের মানুষের সাথে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা সকলকে অনিরাপদ করে দিচ্ছে। শুধু মানুষদেরকে না, এই দেশটাকে, এই ভূখণ্ডটাকেও কি নিরাপদ রাখতে পারছে? কাজে এটা স্বস্তির তো কোনো বিষয় না, এটা তীব্র অস্বস্তিকর, অনেক কষ্টের, অনেক ক্ষোভের জন্ম দিচ্ছে আমাদের মধ্যে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনে নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে। এরশাদ শাহী যেরকম একজন স্বৈরাচারী ছিলেন, যেই শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলো উনি কিন্তু সাংঘাতিক ভয় পেয়ে কি করতো, ইউনিভার্সিটি বন্ধ করে দিত। ওনার সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছি, তো আমার 5 বছরের কোর্স আমি 7.5 বছরে শেষ করেছি। 2.5টা বছর ওই স্বৈরাচারের কারণে আমার জীবন থেকে খসে গেছে। কোন স্বৈরাচারী তো আর কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না, কারণ তারা জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না বলেই তো তারা আসলে স্বৈরাচারী। ইউনিভার্সিটি হলগুলো বন্ধ করে দিয়েছে, কলেজগুলো বন্ধ। তার কারণ হচ্ছে যে তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব 200-রও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই সত্য কথা বলতে হতো, শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই ক্ষমা চাইতে হতো। আজকে কেমন করে শান্ত করবেন? লাঠি পেটা করে, গ্রেফতার করে, গুলি ছুড়ে, কত গুলি ছুড়বেন, কত লাঠি পেটা করবেন, কত মানুষকে গ্রেফতার করবেন? যারা সরকারি নীতি নির্ধারণী মহলে আছে, রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, তারা নিশ্চয়ই এই কথাগুলো চিন্তা করছেন। তাদের উত্তর কি আসে? আমি তো ভেবে অবাক হই, তাদের উত্তর কি এটাই আসে যে হ্যাঁ আমরা আরো নির্যাতন অব্যাহত রাখবো এবং ইউনিভার্সিটি কলেজ বন্ধ রাখবো, একদিন না একদিন তো খুলতে হবে, একদিন না একদিন তো এই 250 বা তার উপরে মানুষ মৃত্যুর, যেটা আমরা কাগজে কলমে জেনেছি, সেটার হিসাব আপনাকে দিতে হবে। আমি একটা কথাই আপনাকে বলতে পারবো যে ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, শাসকেরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে।
কেন নিচ্ছে না? তাদের এই দম্ভের, এই অহংকারের উৎস কোথায়? যে এখনো সরকারি পর্যায় থেকে এটা সমাধানের করছে না, তার কারণ হয়তোবা সঠিক তথ্যটা নীতি নির্ধারণী মহলে পৌঁছানো যাচ্ছে না। একটা আলগা বেলুনের মধ্যে বসবাস করলে যেটা হয়, লোকজনের সাথে অনেক বিচ্ছিন্নতা হয়ে গেছে। আমার কাছে মনে হয় খুবই শ্বাসরুদ্ধকর, চরম অস্বস্তিকর, কারো কারোর জন্য অত্যন্ত ভীতিকর একটা অবস্থায় আমরা আছি। আমি একজন মা, আমি জানি আমার বাচ্চা কোনো অপরাধ করেনি, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যালয়ে তাকে আটকে রাখা হয়েছে। আমাকে কেউ কোনো প্রতিকার দিচ্ছে না, আমাকে প্রশাসন প্রতিকার দিচ্ছে না, রাজনীতি প্রতিকার দিচ্ছে না, বিচার বিভাগ প্রতিকার দিচ্ছে না। মানুষের মধ্যে প্রতিকারহীনতার যে একটা ক্ষোভ, সেই ক্ষোভটাও কিন্তু অনেক মারাত্মক পর্যায়ে চলে গেছে। তবে সার্বিক বিষয়ে আমার বক্তব্য হচ্ছে যে মানুষের মধ্যে কোনোখান থেকে প্রতিকার না পাওয়ার একটা ক্ষোভ আছে। এটা একটা বিশ্বাস হয়ে গেছে যে কথা বলে কি লাভ, কোথাও তো আমরা প্রতিকার পাবো না। এই যে আজকে তরুণ আন্দোলনরত শিক্ষার্থীরা সেই বিশ্বাসে আঘাত এনেছে যে না, প্রতিকার পাওয়া যায়, প্রতিকার পেতে গেলে তোমাকে রুখে দাঁড়াতে হবে। আশা করি এই পথ ধরে আবার হয়তো সংশোধন হবে, আবার হয়তো সংস্কার হবে এবং প্রতিকারের দিকে আমরা যাব। কারণ